নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর ভগবানের ইচ্ছায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমার বেশ বলতে ইচ্ছা করছে যে তোমরাই বলো না, পরিকল্পনা অনুযায়ী যদি ব্যয় করা হয় তাতে কি তাকে কিপটা বলা হয়? কারণ আমার বাড়ির লোকেরা এটাকে বলে কিপটামো। কারণ তারা হেসে রাগ করে বলে নাকি হিংসার থেকে দিক থেকে বলে নাকি মজা করে বলে না ঠাট্টা করে বলে, আমি ঠিক বুঝে উঠতে পারি না। কারণ কোনো টাকা যদি এনে তাকে তালিকায় করে মানে পরপর সাজিয়ে হিসাব করে যদি খরচ করা হয়, অর্থাৎ বাজে খরচ কম করা হয়, তাহলে কি তাকে কিপটা বলে? আমি ঠিক বুঝতে পারি না। এরকম যুক্তিহীন কথাবার্তার না আমি কোনো উত্তর খুঁজে পাই না। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওটা শুরু করে দিয়েছি, কিন্তু সকালের বাসি কাজ থেকে শুরু হয়ে গেছে আমার ভিডিও। প্রথমে উঠোনটা বাড়ি ঝাড় দিয়ে নিয়ে বাসন কটা সুন্দর করে মেজে নিয়েছি, যাতে করে হচ্ছে গিয়ে একটু কাজে তাড়াতাড়ি করে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ আজকে শনিবার তো সকালে তেমন পড়ানো ছিল না, ওই মাঝে মধ্যে ছেলে মেয়েরা আসে, এখন একটু ফাইনাল পরীক্ষা না, মাঝে মধ্যে আসে একটু, তার জন্য কাজে দেরি হয়ে যায়। আসল কথা কি বন্ধুরা, দুবেলা পড়িয়ে না আমি ঠিক কাজের সঙ্গে পেরে উঠি না, মানে কষ্ট হয়ে যায়। তাও চেষ্টা করি একটু তাড়াতাড়ির সময়ের মধ্যে কাজগুলোকে তাড়াতাড়ি শেষ করার। এই দেখো বন্ধুরা, আমাদের মাসকাবারি বাজার করেছে। আসলে আমরা একান্নবর্তী পরিবারে থাকি তো, আমাদের যা জিনিস আনে সেটাকে সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়। এবার যারটা সে সঞ্চয় করে রাখুক আর খরচ করে ফেলুক, সেটা তার ব্যক্তিগত। আবার যার খরচ হয়ে যায় সে তার পয়সা দিয়ে এনে খেতে হয়। তাই যাই হোক, আমি আমার জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে আগে রেখে দিচ্ছি, কারণ আমার আগের বারে যে জিনিসগুলো আনা হয়েছিল সেগুলো রয়ে গেছে। তাই এবার সে খরচটা আমার খুব কম হয়েছে, তাই সঞ্চয় করে রেখেছি। ওই তার জন্যই লোকের কাছে একটু ওই কিপটা টিপটা এইসব নামগুলো শুনে থাকতে হয়। থাকবে, ওইসব কথা ভাবলে সময় নষ্ট, আমার এই কাজের দিকে মন দেওয়াটাই ভালো। আমি সেই জন্য সমস্ত কথা ইগনোর করেই চলি সাধারণতভাবে। এই দেখো বন্ধুরা, আমার জামা কাপড়ের পাহাড় হয়ে গেছে। এই জামা কাপড়গুলো গুছিয়ে যদি না রাখি তাহলে আরও এরপরে ঢিপ হতে থাকবে। কারণ সত্যি কথা বলতে, কারণ এক এক দিনের কাজ এক এক দিনের মধ্যে গুছিয়ে রাখতে হয়। কারণ মানে বলতে পারো বাচ্চা কাচ্চার ঘরেতেই এইটা পরে সেটা ফেলায়, এটা ফেলায় এটার আগে। আমি ওই জন্য সত্যি কথা বলতে ওরা ঘুম থেকে ওঠার আগে মোটামুটি আমার জামা কাপড়গুলো সবটাই গুছিয়ে রাখে। সুন্দর করে ঘর থেকে গুছিয়ে রাখলে তাহলে হচ্ছে প্রতিটা মুহূর্তে হচ্ছে গিয়ে কাজে একটু করে এগোনো যায়। তাই সকালবেলা উঠেই বাসি কাজ সেরেই মোটামুটি করে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, যাতে হচ্ছে গিয়ে কাজে আমার সুবিধা হবে।
আর যাই তার আগে বলি, চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যে সকল পুরনো বন্ধুরা রয়েছে যাকে আমাকে প্রতিটা মুহূর্তে কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। কারণ তাদের প্রতিটা কমেন্ট আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করে। তারা যদি কমেন্ট না করতো তাহলে হয়তো আমি এখন হয়তো কিছুই থাকতাম না। আর যেটুকুনি আছি তাদের জন্যই আছি। অনেক বন্ধুরাই আছে যাদেরকে নাম ধরে ধরে বলা যায়, কিন্তু আমার ভিডিওটা তো অনেকটা ছোটো, তাই জন্য আমি তেমনভাবে বলে উঠতে পারি না। জানো তো বন্ধুরা, বেশি বড় ভিডিও করলে না কেউ দেখতে চায় না। তোমরা কয়েকজন আমার বন্ধু ছাড়া আর কেউ দেখেই না। ওর জন্য একটু ভিডিওটা ছোটো করি যাতে একটু নতুনদের কাছে পৌঁছায়, আমার তাদের সাথে একটু পরিচিতি লাভ হয় ওর জন্য। তার জন্য কষ্ট পেও না। যেদিন আমি ভালো একটু ভিডিও ভিউজ কামাতে পারবো, মানে ভিউজ কামাতে পারবো বলছি, ভিউজ আসবে, তখন আমি তোমাদের নাম উল্লেখ করে করে তোমাদের কথা বলবো। কারণ যারাই আমাকে সফলতা এগিয়ে দিয়ে যাচ্ছে তাদের নাম বলবো না, এটা ভুল বোঝো না। তাই যাই হোক বন্ধুরা, যদি কিছু মনে করো না, আমার কথায় কিছু ভুল থাকলে ক্ষমা করে দিও। যাই হোক বন্ধুরা, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। যদি কোনো কথার মধ্যে একটু খামতি থেকে যায় তাহলে সেখানে একটু বুঝে নিও। আজকে ভয়েস ওভার দিতে না আমার খুব সমস্যা হচ্ছে, বলতে পারো 18 বার পর এই আমি আজকে এতবার পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই কথা প্রায় জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। কারণ আজকে প্রচণ্ড পরিমাণে বাড়ির চারিপাশের আওয়াজ, বলতে পারো লোকের আওয়াজ প্রচুর আসছে, তাও আমি সেটাকে ইগনোর করে ভিডিওর ভয়েস ওভারটা দিয়েছি। একটু ম্যানেজ করে নিও। টাটা, আবার ভিডিওতে দেখা।